শ্বাস প্রশ্বাস বন্ধ হলে মৃত্যু সুনিশ্চিত। ফলে যে কোনো প্রাণীর পক্ষে একটানা নিঃশ্বাস বন্ধ করে রাখা সম্ভব নয়। তবে ব্যতিক্রম অবশ্যই রয়েছে। ইগুয়ানা নামে এক ধরনের সরীসৃপ শ্বাস প্রশ্বাস বন্ধ করে রাখতে পারে টানা ৪৫ মিনিট। তাহলে এটা আসলে কিভাবে সম্ভব? হ্যাঁ ভিউয়ার্স, এই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এবং অজানা কিছু ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। বিপদ দেখলেই নিঃশ্বাস বন্ধ করে রাখে যে প্রাণী। সামুদ্রিক প্রাণী ইগুয়ানা। এই অবিশ্বাস্য ক্ষমতার পেছনে রয়েছে প্রাণীটির বিবর্তনের ইতিহাস। আজ থেকে প্রায় ৪০ লাখ বছর আগে স্থলজ পরিবেশে খাদ্যের অভাব দেখা দেয়ায় জলজ পরিবেশে খাদ্য খোঁজার কাজে নামতে হয় এই প্রাণীকে। তবে সমুদ্রে নামার পরই সমস্যায় পড়ে ইগুয়ানা। সেখানে এই প্রাণীর মূল প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়ায় হাঙর। হাঙর মাছ সমুদ্রে কমপক্ষে ১৩ কিলোমিটার দূর থেকে শুনতে পায় যে কোনো প্রাণীর হৃদযন্ত্রের শব্দ। তাই হাঙরের হাত থেকে প্রাণ বাঁচাতে এবং নিজের খাদ্যের সন্ধানে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ রাখতে হয় ইগুয়ানাকে। সবুজ, হলুদ সহ বেশ কয়েক রং এবং প্রজাতির ইগুয়ানা দেখতে পাওয়া যায়। ইশিগাকি দ্বীপ, ফ্লোরিডা উপদ্বীপ, হাওয়াই, সিঙ্গাপুর, থাইল্যান্ড, তাইওয়ান সহ বিভিন্ন দেশে দেখা মেলে এই আশ্চর্য প্রাণীর। ইগুয়ানার দৈর্ঘ্য ১.২ থেকে ২ মিটার পর্যন্ত হতে পারে। ঘাড়ের মাঝ রেখা থেকে লেজ পর্যন্ত প্রসারিত আঁশের সারি রয়েছে। ইগুয়ানার শরীরে বিভিন্ন অংশ জুড়ে আঁশ রয়েছে। গালে বৃহৎ গোলাকার একটি স্কেল রয়েছে যা সাবটাইমপ্যানিক ডাক নামে পরিচিত। মেক্সিকো এবং মধ্য আমেরিকার লোকেরা ইগুয়ানা রান্না করে খেয়ে থাকে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং পুয়ের্তো রিকোর কিছু অংশে ইগুয়ানার মাংস রান্না করে খাওয়া হয়। এছাড়া ইগুয়ানার ডিম ল্যাতিন আমেরিকার কিছু অংশ যেমন নিকারাগুয়া এবং কলম্বিয়ার খাদ্য হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই যে সরীসৃপ প্রাণী ইগুয়ানা, এটা প্রায় ৪৫ মিনিট পর্যন্ত নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারে শুধুমাত্র একটা কারণ জীবন রক্ষা করার জন্য। কারণ এই যে ১৩ কিলোমিটার দূর থেকেও যে প্রাণী আসছে, এই প্রাণীর গন্ধ শুনতে পারে হাঙর মাছ। এই হাঙর মাছের থেকে বাঁচার জন্যই তারা ৪৫ মিনিট পর্যন্ত নিঃশ্বাস বন্ধ করে চলতে পারে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।